মা দিদি ওইদিকে কাজ ছাড়ছে মোচাটা কিভাবে কাটি একটু দেখিয়ে দিন না হা কপাল এত বড় ধাড়ি মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে পারো না তোমার মামি তাহলে একদিন কি শিখিয়েছেন তোমাকে আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এই পুটি মাছ এলাকুর থেকে লতিকাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে আজ ঠাকুরকে এসেছে সে নাকি মাছ খেতে খুব ভালোবাসে তোমার অসুস্থ ছেলে কাঁদছে আর তুমি লতুর পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথা তো এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাবো তোমার অসুস্থ ছেলে এর এরপরেও যদি তুমি একটা মাছ বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে তুই কি দিব্যি দিলে ছোটো ওঠো ওঠো বলছি এসো বড়বদি বড়বদি ও বড়বদি বড়বদি কে কি দরকার আগে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে দাঁড়াও সাগরে পৌঁছতে गेली তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখবো ওই সাগরে কত জল আছে গিয়েলো तू কি হয়েছে এত চা চা মিচিকেশ দেখ গো নামক প্রতিদিন বাদমা ঠাকুর പോলো বলে একটু পুঁটি মাছ খাবে আমি সে কখন পুঁটি মাছ কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বউ এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড় থেকে মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ির ঝিয়ে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না শেখে মা আপনার মে পুটি মাছও কাটতে না। সেদিন আমি মোচা কাটতে পারিনি বলেছিলেন এত বড় ধারী মেয়ে হয়েছ এখনো মোচা কাটতে শিখুন আপনার মেয়ে তো কম ধারী হয়নি এখনো পুটি মাছ কাটতে শেখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খানোর এতই শখ তখন মার কাছ থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো মাও যদি পুঁটি মাছ খেতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেব বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন